নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জনাব সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রাণ প্রিয় নেতা মোহতারাম আমিরে জামাত, সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় কর্মী ভাইরা, সাতক্ষীরাবাসী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বশীলগণ, জামাত ইসলামী একটি সিংহ শার্দুল সংগঠনের নাম, যারা বাতিলের সামনে কোনোদিন মাথা নত করে দেয়নি আর মাথা নত করবে না। আমরা রক্ত দিতে শিখেছি, আমরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জয়গান গেতে শিখেছি। আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী এবং তার সাথীরা ফাঁসির দড়িতে চুম্বন করে প্রমাণ করেছেন, মৃত্যুকে আমরা থোড়াই ডর করি না, আমরা ভয় করি না। জালেম যারা, জালেম যারা তোমরা শুনে নাও, তোমাদের জুলুমের দিন শেষ। তোমরা দেশ থেকে পালিয়ে চলে গেছো তোমাদের সেই দেশে। অতএব ফাঁসিবাদের দিন শেষ, জালেমের দিন শেষ। এখন এই বাংলাদেশকে রক্ত দিয়ে, ত্যাগ দিয়ে, কোরবানি দিয়ে গড়ে তোলার সময় এসে গেছে জামাত ইসলামের সামনে। আমাদের সম্মানিত আমির জামাত তিনি নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি। আমাদের এই চলা কোনোদিন কেউ থামাতে পারবে না। যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের রাজ কায়েম না হবে, যতটা ত্যাগ লাগে, কোরবানি লাগে, রক্ত লাগে, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। আমরা আবার বলতে চাই, বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করবেন না। বাঘের সিংহের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করার পরিণতি ভয়াবহ হয়। জামাত ইসলামী এটা হলো বাঘের আর সিংহের লেজ নিয়ে তোমরা খেলা শুরু করেছিলে, আজকে তোমাদের পরিণতি তোমরাই হাতে তুলে নিয়েছো। অতএব আপনারা প্রস্তুত থাকুন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।